বাড়ি ভাড়া বৃদ্ধি সহ তিন দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে রংপুরের গঙ্গাচড়ায় কর্মবিরতি ও মানববন্ধন করেছেন এমপিওভুক্ত শিক্ষকরা। বৃহস্পতিবার সকালে উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকরা গঙ্গাচড়া বাজার জিরো পয়েন্টে কর্মসূচি পালন করেন। শিক্ষকদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে শিক্ষার্থীরাও মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন উপাধ্যক্ষ আব্দুল বাকি লিটন, সঞ্চালনা করেন অধ্যক্ষ রুকনুজ্জামান। এদিকে বাড়ি ভাড়া বৃদ্ধিসহ তিন দফা দাবি এবং শিক্ষক নিপীড়নের প্রতিবাদে কর্মবিরতি, মিছিল ও সমাবেশ করেছেন দিনাজপুরের নবাবগঞ্জের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বৃহস্পতিবার দুপুরে উপজেলার সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আয়োজনে উপজেলা পরিষদ গেট থেকে একটি মিছিল বের করা হয়। পরে ডাকবাংলো মোড়ে সমাবেশের আয়োজন করা হয়।